আমাদের নারায়ণগঞ্জ জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়ের হাত দিয়ে আজকে আমরা এই আমাদের এই মহতি উদ্যোগ, নারায়ণগঞ্জ জেলার প্রান্তিক মানুষ যেন এই সুবিধাটা পায়, সুলভ মূল্যে যেন দুধ ডিম মাংস খেতে পারে, জেলা প্রাণী সম্পদ দপ্তর জেলা প্রশাসনের সহযোগিতায় আজকে আমরা এই কর্মসূচির শুভ উদ্বোধন করব আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের হাত দিয়ে।
ধন্যবাদ। আমরা আমাদের জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি এই জেলার অন্যতম একটা ব্যবসায়ের প্রাণকেন্দ্র হচ্ছে নিতাইগঞ্জ বাজার, নিতাইগঞ্জ বাজার সমিতিকে, যারা এই ঈদের আগে কথা দিয়েছিলেন যে এইবার রমজানে তারা নিত্য পণ্যের বাজারে কোনো জিনিসের দাম বাড়াবে না এবং তারা তাদের কথা রেখেছেন। আপনারা জানেন যে আমাদের চাল বা চিনি, ডাল এগুলোর কোনো কোনো আইটেমই কিন্তু তেমন পরিমাণে দাম বাড়েনি এবং অনেক আইটেমগুলোর আজকে আমরা দেখতে পাচ্ছি ডিমের দাম অনেকটা কমেছে এবং আজকে মাংস যে দামে বিক্রি হবে সেটি বাজার দামের চেয়ে কম। এবং আপনারা জানেন যে সয়াবিন তেল, যেটি নিয়ে একটা আমাদের একটা চিন্তার বিষয় ছিল, সেই সয়াবিন তেলও আমরা সয়াবিন তেলের কোম্পানিগুলো তারা ট্রাক সেলের মাধ্যমে বাজার দরের চেয়ে রিডিউস প্রাইসে তারা এখানে সয়াবিন তেল বিক্রি করছে। সুতরাং আমরা মনে করি যে এবার নারায়ণগঞ্জবাসীর জন্য এই রমজান এবং ঈদটি একটি সহনীয় পর্যায়ে আছে, তারা সুন্দরভাবে উদযাপন করতে পারবে।